এই মানুষটি বেঁচে ছিলেন সাতশো তেইশ বছর। হ্যাঁ, একদম ঠিক শুনছেন, সাতশো তেইশ বছর। ব্রহ্মানন্দ শ্রী শিব প্রভাকর ছিলেন একজন ভারতীয় রহস্যময় যোগী ও সিদ্ধ সাধক, যিনি দক্ষিণ ভারতের মহান আঠারো জন সিদ্ধ যোগীর মধ্যে একজন বলে পরিচিত। বিশ্বাস করা হয় তিনি জীবদ্দশায় মোট সতেরো বার নিজের শরীর পরিবর্তন করেছিলেন। আঠারোশো বাহান্ন সালের ছাব্বিশে আগস্ট কেরালার পালকাদ জেলার একটি ছোট্ট গ্রাম কোলানকোড়ে জন্ম হয় ব্রহ্মানন্দ শিবযোগীর, যিনি ছিলেন মহাদেবের একজন বড় ভক্ত। সেই কারণেই মাত্র ন বছর বয়সে মহাদেবের আরাধনা করতে তিনি Himalaya য়ের কোনো এক গুহায় চলে গিয়েছিলেন। কঠোর তপস্যা করে তিনি এতটাই সিদ্ধি অর্জন করে নিয়েছিলেন যে ওনার চেতনার কোনো সীমা ছিল না। উনি যে কোনো মানুষের ব্রেন কয়েক সেকেন্ডেই পড়ে ফেলতে পারতেন। একসময় কেরালার মৎস্যজীবীরা সমুদ্রে জাল ফেলেছিল, তখনই সে জালে ভারী কিছু পড়েছিল। মৎস্যজীবীরা বড় কোনো মাছ ভেবে জাল তুলতেই দেখল ব্রহ্মানন্দজি জলের নিচে মেডিটেট করছিলেন। শোনা কথা, তিনি নাকি মহাদেবের দর্শন পেয়ে এমন অলৌকিক ক্ষমতা অর্জন করেছিলেন।